আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দুই হাজার পঁচিশ সালে যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে, সেই গুচ্ছ ভর্তি পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে, কারণ হচ্ছে তোমরা যদি একটা টার্গেট করে প্রিপারেশনটা নিতে পারো তাহলে কিন্তু তোমাদের গুচ্ছের প্রস্তুতি সহজ হবে, প্লাস চান্স পাওয়া কিন্তু সহজ হয়ে যাবে। তো আমি তোমাদের সেই প্রেডিকশনটা দেখানোর চেষ্টা করবো যে গুচ্ছের পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে এবং তোমাদের বোঝানোরও চেষ্টা করব। আমরা গুচ্ছের ভর্তি পরীক্ষা কোন মাসে হতে যাচ্ছে সেটা দেখার আগে আমরা দেখবো যে আমাদের রোজার মাস অর্থাৎ রমাদান মাস কবে শুরু হতে যাচ্ছে। তাহলে আমরা দেখতে পারবো যে মোটামুটি আমাদের মার্চে আমাদের রমাদান শুরু হতে যাচ্ছে, তাই না? অর্থাৎ মোটামুটি প্রথম সপ্তাহের মধ্যে রমাদান শুরু হবে মার্চ এপ্রিল, এপ্রিলের মনে করো যে সাত থেকে চোদ্দ এপ্রিলের মধ্যে আমাদের এই রমাদানটা শেষ হবে, অর্থাৎ বা ঈদ হবে। তাহলে মার্চ এবং এপ্রিল কিন্তু দুইটা মাসের মোটামুটি কিন্তু এই পঁয়তাল্লিশ দিন, এই পঁয়তাল্লিশ দিন কিন্তু এখানে রমাদান মাস এবং ঈদ মিলে সকল কিছু চলে গেল, আমরা সেটা পরে আসছি। এখন আমরা দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা আমরা কবে হচ্ছে। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা মোটামুটি আমরা জানি যে চার মাসের মধ্যে হয়ে থাকে, যেহেতু আমাদের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মোটামুটি ধরে রাখতে পারো জানুয়ারির শেষে, জানুয়ারির শেষে ঢাবির পরীক্ষা হতে যাচ্ছে। মনে করো জানুয়ারির শেষে শেষে যে ঢাবির পরীক্ষা, ঢাবি, আর ঢাবির পরীক্ষার পরে কিন্তু আমাদের যেটা আছে সেটা হচ্ছে রাবি এবং যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেগুলো কিন্তু পরীক্ষা হয়ে যায়। আমরা শুরুতে প্রথম ধরবো কি রাবি, কারণ হচ্ছে যে এই বছর যদি গত বছর দেখি ওই বছর কিন্তু গুচ্ছের পরীক্ষা আগে হয়েছিল, পরে পরে আমাদের কিন্তু রাজশাহী বা চট্টগ্রামের পরীক্ষাটা হয়েছিল। তো এই বছর কি জন্য গুচ্ছের ভর্তি পরীক্ষা পিছনে হবে বা পিছিয়ে যাবে, এটা কয়েকটা কারণ রয়েছে এবং লজিক্যাল ফ্যাক্টর রয়েছে, আমরা এগুলো পরে আসতেছি। তাহলে আমরা দুইটারে ধরবো রাবি এবং আমাদের চবির পরীক্ষা হয়ে যাবে, এবং এরপরে হয়ে যাবে কি আমাদের যে জাবির পরীক্ষা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, সেগুলো হয়ে যাবে। কি জন্য এই বছর গুচ্ছ ভর্তি পরীক্ষা লাস্টে হবে সেই বিষয়ে একটু কথা বলে নেই, কোন মাসে হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখো আমাদের গুচ্ছের কিন্তু এই বছরের যে ভর্তি কার্যক্রম এখনো শেষ হয়নি এবং ক্লাস শুরুর কথা বলতে কিন্তু এখনো শুরু হয়নি, কিন্তু অন্যদিকে কিন্তু আমাদের রাবি বা ঢাবির এগুলো কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। তো সেই দিকে কিন্তু অবশ্যই গুচ্ছের এখন কোনো কার্যক্রম শুরু হয়নি, ক্লাস শুরু হয়নি। তো অন্য যারা নতুন আসতেছে এবং যারা পরবর্তীতে পরীক্ষা দেবে একসাথে তো ক্লাস শুরু করার কোনো উপায় নাই। তো সেই হিসাবে কিন্তু মোটামুটি হলো তো ছয় মাস একটা গ্যাপ রাখতে হবে, অর্থাৎ প্রথম সেমিস্টার একটা গ্যাপ রাখতে হবে। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু গুচ্ছের পরীক্ষাটা লাস্টে হতে যাচ্ছে। তাহলে আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে ঢাবির পরীক্ষা জানুয়ারি জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারির শুরুতে। তাহলে আমরা মোটামুটি ধরে রাখতে পারি যে ঢাবির পরীক্ষার নিম্ন হলো পনেরো থেকে বিশ দিনের আগে রাবির পরীক্ষা হয় না, সচরাচর আমরা এটাই দেখি। তাহলে মোটামুটি আমরা ধরে রাখতে পারি যে রাবি এবং চবির পরীক্ষা ফেব্রুয়ারিতে হয়ে যেতে পারে।
ফেব্রুয়ারি লাস্টের দিকে হয়ে যেতে পারে, অর্থাৎ রোজার আগে হয়ে যেতে পারে, অর্থাৎ রোজা শুরুর মনে করো দুই তিন দিন আগে হয়ে যেতে পারে। এটা হচ্ছে ঢাবি এবং চবির কথা বললাম যেটা। এখন যদি বলি জাবি এবং গুচ্ছের কথা বলি, অবশ্যই মোটামুটি এটা শিওর থাকতে পারো যে তোমাদের এই রোজার মাসে কিন্তু তোমাদের এই গুচ্ছের পরীক্ষাটা হচ্ছে না, এটা তোমরা মোটামুটি শিওর থাকতে পারো। এবং সচরাচর রোজার মাসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলো নেয় না। তো সেই হিসাবে যদি ধরতে পারি তাহলে আমরা দেখতে পারবো যে এই গুচ্ছের ভর্তি পরীক্ষা বা জাবির ভর্তি পরীক্ষা এগুলো কিন্তু রোজার পরে হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কিরকম পরে হওয়ার সম্ভাবনা রয়েছে? এখানে মোটামুটি আমরা এপ্রিলের মোটামুটি পনেরো দিনের মধ্যে হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিন্তু এপ্রিলের এপ্রিলের লাস্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এপ্রিলের লাস্টে কিন্তু হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গুচ্ছের পরীক্ষা এপ্রিলের লাস্টে হওয়ার খুবই খুবই সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী তোমাদের প্রিপারেশনটা নিতে হবে। অর্থাৎ তুমি কি এপ্রিলের জন্য প্রিপারেশন নেবে না, তোমাকে অবশ্যই ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির মধ্যে তোমার যে প্রিপারেশনটা সেটা শেষ করতে হবে। অর্থাৎ টার্গেট রাখতে হবে যে আমার গুচ্ছের যে প্রস্তুতি সেটা কিন্তু আমি ফেব্রুয়ারিতেই শেষ করে দেব। আর তোমাদের জন্য কিন্তু যারা রাবি গুচ্ছ চবিতে চান্স পেতে চাও তাদের জন্য কিন্তু আমাদের একটা অক্সিজেন বেচ চালু হতে যাচ্ছে এবং ভর্তি রয়েছে কয়েকজন। বাংলা ইংলিশ এর উপর ক্লাস হবে, বাংলার উপর পঁচিশটি, ইংলিশের উপর পঁচিশটি এবং প্রবলেম প্রবলেম সলভ ক্লাস থাকবে দশটি। এবং তোমরা এখানে ভর্তি হলে ফ্রি পরীক্ষা দিতে পারবে ষাটটি। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়ার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে বা বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবে বা তোমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু দেখতে পারবে। আর সকলে আমাদের পেজে যুক্ত হয়ে যাও, চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।